এটা হচ্ছে voltage sensor কিংবা হচ্ছে ব্যাটারির কন্ট্রোলার বলা হয়। পরে ব্র্যান্ড নিউ ব্রেক বুস্টার নিয়ে আসছে, আপনাদেরকে একটু মোটরটা দেখে আর ব্রেক বুস্টারটা ওখানে লাগাই দিছে। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব নোহা হাইব্রিড গাড়ির সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা এই গাড়িটা হচ্ছে একটা চাইনিজ ব্যাটারি লাগাইছি অরেঞ্জ কালারের, তো ওটা কমপ্লিট অলরেডি হয়ে গেছে। তো ব্যাটারি লাগানোর পরে হচ্ছে এটার হচ্ছে ব্রেক বুস্টার আমরা লাগাবো। তো অলরেডি ব্রেক বুস্টারটা সেট করে ফেলছি, কিন্তু কাস্টমার হচ্ছে ব্রেক বুস্টারটা নিজেই নিয়ে আসছে, যেহেতু উনি দেশের বাইরে থাকে, তো আসার সময় হাতে করে নিয়ে আসছে নিজেই। তো এটা একেবারে ব্র্যান্ড নিউ ব্রেক বুস্টার নিয়ে আসছে, আপনাদেরকে একটু মোটরটা দেখে আর ব্রেক বুস্টারটা ওখানে লাগাই দিছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা একেবারে ব্র্যান্ড নিউ নিয়ে আসছে উনি, একেবারে ফুল ব্র্যান্ড নিউ। তো কাস্টমার হচ্ছে এই গাড়িটা হচ্ছে খুবই কম পরিমাণের চালায়, কারণ উনি দেশের বাইরে থাকে বেশিরভাগ সময়। তো গাড়িটা হচ্ছে বেশিরভাগ বসা থাকে, তো ওনার হয়তো বা বসা থাকার কারণে কিংবা হচ্ছে কম চালানোর কারণে কিংবা যে কোনো কারণে ইলেকট্রিক কারণে হচ্ছে ওনার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, আর সেই সাথে ওনার ব্রেক বুস্টারটাও নষ্ট হয়ে গেছে। তো আমরা আসলে জানি না উনি হচ্ছে কীভাবে গাড়িটা রাখছিল, যেহেতু আমাদের সাথে কন্ট্যাক্ট করার পরে আমরা জানতে পাইছি। অলরেডি আমরা সাভারে হচ্ছে এই গাড়িটা আমরা ওনার বাসায় যায় হচ্ছে গাড়ির ব্যাটারিটা লাগাইছি। লাগানোর পরে হচ্ছে গাড়ি স্টার্ট হয়েছে, সবে ব্যাটারির যে voltage sensor টা আছে সেই voltage sensor টাতে হচ্ছে সমস্যা, সেটা একটা বারবার একটা কোড চলে আসছে। কোডটা কি আসতেছে সেটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। তো এই কোডটার কারণে হচ্ছে গাড়িটা আমরা রেডি করতে পারিনি, আর সেই সাথে হচ্ছে ব্রেক বুস্টারটা লাগানো হয়েছে। তো ব্রেক বুস্টারটা হচ্ছে উনি নিয়ে আসে, যে কোনো একটা ফল্টের কারণে হচ্ছে এটাও আমরা রেডি করতে পারিনি, কারণ বারবার এই মোটরের কোডটা চলে আসতেছিল। তো পরবর্তীতে আমরা রাত্রেবেলা আর কাজটা করতে পারিনি, অনেক রাত হয়ে গেছে। পরে ওনাকে বললাম যে গাড়িটা নিয়ে চলে আসার জন্য। তো উনি এক পর্যায়ে হচ্ছে গাড়িটা আমাদের এখানে নিয়ে চলে আসছে, আজ সকালে আসছে। আর গতকালকে আমরা হচ্ছে এটা সাভারে রাত প্রায় 1টা বাজে গেছে আমাদের টিম আসতে আসতে। যে voltage sensor টা আছে সেই voltage sensor টাতে হচ্ছে সমস্যা। তো আমরা ওই voltage sensor টা চেঞ্জ করার জন্য অলরেডি কাস্টমারকে রিকোয়ারমেন্ট দিয়ে দিছি, তো উনি অর্ডার করছে আমাদেরকে, তো আমরা নিয়ে আসতেছি, সেটা লাগাবো গাড়িতে। এই voltage sensor টা কিন্তু অনেক টাকাতে আমাদের কিনতে হচ্ছে, আর মার্কেটেও খুব শর্ট শর্ট পাওয়া যায়। যে কোনো গাড়ির এই voltage sensor গুলো যে আছে সেই সেন্সরগুলো হচ্ছে একটু মার্কেটে বেশি রেট চলতেছে। তো সেই সাথে হচ্ছে আমরা সকলে জানি হাইব্রিড গাড়ির পার্টসের রেটটাও একটু বেশি। আর এখন আমরা ওইটা সেন্সরটা আসলে হাইব্রিডের কাজটা মোটামুটি ফিটিং করে দিচ্ছি। এখন হচ্ছে ব্রেক বুস্টারটা আমরা রেডি করব। তো রেডি করার পরে হচ্ছে আশা করি একটা টেস্ট ড্রাইভ দিব এবং হচ্ছে গাড়ি কমপ্লিট করে ফেলতে পারবো। যদি আপনাদের কখনো এরকম মনে হয় যে আপনাদের গাড়িতে হচ্ছে ব্যাটারিতে সমস্যা হচ্ছে কিংবা হচ্ছে আপনার ব্যাটারি হাইব্রিড গাড়ি যে কোনো ধরনের পার্টসের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যিনারা হচ্ছে ব্র্যান্ড নিউ হচ্ছে ব্রেক বুস্টার প্রয়োজন হয়, আমাদেরকে অর্ডার দিলে আমরা হচ্ছে আপনাদেরকে আনে দিতে পারবো। তো দামটা মার্কেটে হচ্ছে অনেক বেশি, যখন আপনারা নেবেন একটু আমাদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে এস্টিমেট দিব ওইভাবে, তারপর সময়টা আমরা বলে দেবো, ইয়ারের মাধ্যমে আপনাকে এনে দিতে পারবো আমরা। আর গাড়ি যে কোনো পার্টস যেগুলো আপনার হচ্ছে মার্কেটে রিকন্ডিশন ছাড়া পাওয়া যায় না, সেই পার্টসগুলো কিংবা মার্কেটে একেবারেই পাওয়া যায় না। যদি আপনাদের কখনো প্রয়োজন হয় যে আপনারা মার্কেটে পার্টসটা নেবেন কিংবা হচ্ছে পাওয়া যাচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ব্যবস্থা করে দিব আশা করি।
আচ্ছা, এটা হচ্ছে voltage sensor কিংবা হচ্ছে ব্যাটারির কন্ট্রোলার বলা হয়। তো অনেকে ব্যাটারি কন্ট্রোলার বলে, অনেকে হচ্ছে voltage sensor বলে। তো যে যে নামেই চিনুক এই জিনিসটাই। তো এই জিনিসটা হচ্ছে যে কোনো গাড়ির হচ্ছে নষ্ট হয়ে গেলে ইভি মোডে যাবে না, ব্যাটারি ভালো থাকলেও ইভি মোডে যাবে না। তো এটা একটা কমন রোগ, কিন্তু গাড়ি হচ্ছে রান করবে, স্টার্ট হবে। আবার অনেক সময় দেখা যায় একেবারে যদি বাদ হয়ে যায় সেক্ষেত্রে গাড়িও স্টার্ট না হওয়ার সম্ভাবনা আছে। তো এটার সমস্যা হলে বেশিরভাগ হচ্ছে ইভিতে না যাওয়ার সম্ভাবনাই বেশি। আর এটা হচ্ছে পুরো গাড়ির হচ্ছে ভোল্টেজটা নিয়ন্ত্রণ করে, যেহেতু আপনার একটা গাড়িটার হচ্ছে 14টা কিংবা হচ্ছে 10টা আবার 34টা ব্লক থাকে, সেই ব্লকগুলো থেকে হচ্ছে এই কন্ট্রোল করে যে কোন ব্লকে কি পরিমাণ প্রেসার দিতে হবে কিংবা লোড নিতে হবে কিংবা চার্জিং হতে হবে, এই বিষয়গুলো আছে। তো এরকম যদি কারো নষ্ট হয়ে যায় কিংবা যিনারা গাড়ি ইউজ করতেন, যিনারা দেশের বাইরে যাচ্ছেন, পারলে একটা করে হাতে করে যদি নিয়ে আসতে পারেন, একটা করে এই voltage সেন্সরগুলো নিয়ে চলে আসবেন। আর পার্ট নাম্বারটা হচ্ছে কমন স্কোয়ার গাড়ির, একটু আপনারা কাছ থেকে দেখে নেন। এই পার্ট নাম্বারের voltage sensor দেশের বাইরে গেলে যেনারা স্কোয়ার গাড়ি, নোহা গাড়ি কিংবা ভক্সি গাড়ি ইউজ করতেছেন, এই পার্ট নাম্বারের voltage সেন্সরটা নিয়ে চলে আসবেন। সেক্ষেত্রে আপনাদের মার্কেটে যে এত পরিমাণের দাম, সে দামটা কমে যাবে। আর অনেক পরিমাণের মানে দেখা যায় যে হচ্ছে আপনার ব্রেক বুস্টারের সমান হচ্ছে একটা ভোল্টেজ কন্ট্রোলারের দাম চলে আসে কিংবা voltage সেন্সরের দাম চলে আসে। তো এই হলো বিষয়। যদি আপনাদের এরকম পার্টসের প্রয়োজন হয়, সার্ভিসের প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সে সাথে আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ট্রেনিং করার একটা সুযোগ। যেনারা কাজ শিখতে চান কিংবা কাজ বুঝতে চান কিংবা দেশের বাইরে যেতে চান, সেক্ষেত্রে আমাদের 1 মাস এবং 2 মাসের ট্রেনিং করার ব্যবস্থা আছে। আপনারা চাইলে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন এবং আমাদের এখানে সব ধরনের হাইব্রিড কাজগুলো এবং নন হাইব্রিড কাজ, ডেন্টিং পেন্টিংয়ের কাজগুলো আমাদের এখান থেকে শিখতে পারেন। ফোন কলের মাধ্যমে জেনে নেবেন যে আমাদের ট্রেনিংয়ের ফিটা কত, সেটা আমরা আপনাদেরকে বলে দিব এবং হচ্ছে কি সিস্টেম সেগুলো ফোন কলের মাধ্যমে বিস্তারিত জানিয়ে নেবেন। যেনারা কাজ করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের যদি বাজেটের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ইএমআই সাপোর্টটা পাবেন। যেনাদের ক্রেডিট কার্ড আছে ওনারা ইএমআই এর মাধ্যমে আমাদের এখানে হচ্ছে ইএমআই এর মাধ্যমে আপনার যে কোনো সার্ভিসের পেমেন্টগুলো করতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটন চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।